আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের ভিডিও হইল আমার বাড়িত মিলাদ শরীফ। মিলাদ শরীফের উপলক্ষে সিন্নি টিন্নি বানানি ওর বাবুর সেই সিন্নি বানাই রাখনি পেলাও খারি আর মিলাদ। তো আপনারা দেখবার, যারা আমরা চ্যানেলের মাঝে সাবস্ক্রাইব করছেন না, প্লিজ দয়া করে আপনারা সাবস্ক্রাইব করবা। পাশের বেল আইকনটি ক্লিক করে রাখলে প্রতিদিনের ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পারবেন। ধন্যবাদ, আপনারা ভালো থাকুন, দেখতে থাকুন।
কত দিলাম
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাই, আল্লাহ হাফিজ।
আমি তো কুটি উঠে লইতাম। কোনটা এটা দাও না, দুই লোটা তুমি পেঁয়াজ।
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। জিবরাইল ডাকেন বারে বার, খুলে দাও আসমানের দুয়ার, এসেছেন নবীদের সরদার, দেখিতেন মাওলা সালাম আলাইকা, সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। নবীজি ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
رسول الله صلى الله عليه وسلم.
তামাম সাহাবার কোটি কোটি সালাত সালাম আর কদম বসি নাম দরি দরি তোমার হাবিব রওজা তোর নিয়ে পৌঁছাইয়া দাও। জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, শুহাদায়ে কারবালা, জঙ্গ উহুদ, জঙ্গে বদর, পৃথিবীর আনাসে কানাসে তামাম ওলি আল্লাহর খেদমত নিয়ে পৌঁছাইয়া দাও। তোমার অলি আফজল শাহ রহমতুল্লাহ আলাইহির দরবার পৌঁছাইয়া দাও। আমরা যারা হাত তুলছি, আমরার মা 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 বাবা, যে মা বাবা না খাইয়া খাওয়াই, আজকে আলিম হইছি বাইরে কত মায়া করে নিজের বাবা দেখে যাইতে হল। আমার বাইরে আজকে আল্লাহ কত সম্পদশালী বানাইছে, আমার মামা দেখিয়া যাইতে পারছেন না। আল্লাহর মাঝে বাবা আপনার এত মায়া করছে, মোহব্বত। আমরার মা বাবা, দাদা দাদি, নানা নানি, ভাই বিরাদর, শ্বশুর শাশুড়ি, খেশ আকারিব, তোমার হাবিবর তামাম উম্মতে মরহুমাতর খেদমতের সব নিয়ে পৌঁছাইয়া দাও। আমরা আদরের মা বাবা, দাদা দাদি, নানা নানি, ভাই বিরাদর, শ্বশুর শাশুড়ি, খেশ আকারিব, তোমার হাবিবর জিন্দা মুর্দা তামাম উম্মত রে মাফ করিয়া দাও। এই গ্রামের তামাম মুর্দে গান রে মাফ করিয়া দাও। এরা আমারে কুরো লইছেন, খাখো লইছেন, আজ কবরের গারাত কোন আরামে আছেন তুমি সারা কেউ জানে না। আল্লাহ আমার মায়ার মানুষ, হকদার মানুষ হল তোর কবর রে জান্নাত তোর টুকরা বানাই দাও। আমার আদরের ভাই আব্দুল হামিদ ভাই আব্বারে মাফ করি দাও, চাচারে মাফ করিয়া দেও, দাদা দাদিরে মাফ করি দেও, নানা নানিরে মাফ করিয়া দেও। শাশুড়ি মারা গেছেন, আল্লাহ তোমার বান্দিরে মাফ করিয়া দেও। আমার ভাইয়ের মার খানদান, বাবার খানদান, দাদার খানদান, দাদির খানদান, নানার খানদান, নানির খানদান, শ্বশুর শাশুড়ির খানদানোর তামাম মুর্দার কবর জান্নাত বানাইয়া দাও।
এরা রুরে আমার ভাইয়ের উপরে খুশ করিয়া দেও আল্লাহ। এরা রুহানি দোয়া দিয়া ওলাদ হল তোর জীবন রে সুন্দর করিয়া দেও আল্লাহ। আমার আব্দুল্লাহ ভাই, আমার আব্দুল্লাহ বিন ভাই, আল্লাহ হেলি মদুদ ইতা একে অন্যর মাঝে মিল মোহব্বত মায়া ফায়দা করিয়া দেও আল্লাহ। জালিমরা তো ফালাইয়া ইতারে কষ্ট দিও না আল্লাহ। আব্দুল আমিন ভাই আম্মার হায়াত বাড়াইয়া দেও, বেমার আজার শিফা করিয়া দেও, মাতার ছায়া হিসাবে বহুত দিন বাকি রাখো। ওদুদর আম্মা এলেনার আম্মার হায়াত বাড়াইয়া দেও আল্লাহ, বেমার আজার ভালো করিয়া দেও আল্লাহ। বাবার এতিম বানাইছো, আমার ভাই করে মাহার এতিম বানাইও না। বাবা কি ধর আমরা বুঝি যে হারাইছি আল্লাহ। আমার ভাইয়ের মার হায়াতে তৈবা দান করো আয় আল্লাহ। আমার বোন বাগনা বাগনি দেশে বিদেশে, বাতিজা বাতিজি দেশে বিদেশে আল্লাহ। আল্লাহ যে যেন আসইন আমনে আমানতে সহি সালামতে শান্তিতে সুন্দর রাখো আল্লাহ। রুজি রোজগার দিয়া দনে দনে মানে ইজ্জতে মালে মাল করিয়া দেও আল্লাহ। আল্লাহ খাস করি আমার ভাই আব্দুল আমিনের ব্যবসা বাণিজ্যের মাঝে বরকত দেও আল্লাহ। তোমার গোলামর তামাম সমস্যার সমাধান করিয়া দাও, মুসিবত রে দূর করিয়া দেও, অসুবিধারে সুবিধা করিয়া দেও। আয়া আওলাদ গুন্তরে আল্লাহ জীবন রে সুন্দর আর শান্তির বানাইয়া দাও। আয় আল্লাহ এই বাড়ি ঘরের মাঝে তোমার রহমতর জরি বর্ষণ করো ইয়া আল্লাহ। আমার রায়নার বাগনা করো বাগনা বাগনি বাগনি দুইজন বিদেশ রে আল্লাহ। আমার বাগনা গুজাইতো চাই, তোমার কুদরত থেকে তার যাওয়ার ব্যবস্থা করিয়া দাও। আয় আল্লাহ এই বাড়ির মাঝে শান্তি দান করো, জিন ইনসান সরায় দূর করো ইয়া আল্লাহ। তারা দেশে বিদেশে যে যেন আছেন সবাই রে শান্তিতে রাখো ইয়া। আমরা যারা হাত তুলছি আমরা রে মাফ করিয়া দাও, আমরা বেমার আজারে ভালো করিয়া দাও, আমরা ঋণী হয়ে গেছি আমরা ঋণের ব্যবস্থা করি।
আমরা কর্জি হয়ে গেছি, আমরা কর্জের ব্যবস্থা করি। আমরা বাড়ি ঘর হারা হয়ে গেছি, আমরা রে বাড়ি ঘরের মালিক বানাই। আমরা বেফানা হয়ে গেছি, আমরা রে বানা দেও। বেচারা হয়ে গেছি, আমরা রে চারা দেও। বেউসিলা হয়ে গেছি, আমরা রে উসিলা লাগাইয়া দেও। দেশে বিদেশে বাড়ি ঘরে হসপিটালে যত বেমারি তামাম রে শিফা করিয়া দেও। আমার এক বোনের জামাই সৌদি আরব থাকেন, আল্লাহ তোমার বন্দারে শান্তি করি দাও। আয় আল্লাহ, আমরা রে মাফ করো, আমরা বিবাচ্চান্তরে মাফ করে দাও। আমরা রে নেককার দিনদার ফরেজগার বানাও, আমরা বিবাচ্চান্তরে নেককার দিনদার ফরেজগার। আমরা যার দিল যত আশা আছে নেক বানাই দেওয়ার পুরা করিয়া দাও। আমরা রে মায়া করি করি যারা কবর গেছেন আল্লাহ, তারার কবর খানতা জান্নাত টুকরা বানাইয়া দাও। আর দেশে বিদেশে আমরা রে যারা মায়া করেন, মোহব্বত করেন, সাহায্য সহযোগিতা করেন, তারার দুনিয়া আখেরাতে উজালা করিয়া দাও। আয় আল্লাহ, যারা তোমার কাছে মায়া লাগা তোর ভাইয়া দোয়া খান্ডে কবুল করো। আল্লাহ মরণের আগে দেখাইও সোনার মক্কা মদিনা, নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না, জবান থেকে বাহির করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কোনো বেটি মানুষ নির্দেশ নির্দেশ আদেশ নাই। তামিম তামিম রে ভাই লই গেল গালা না তারা ওটাই। এটাই ইয়ামিন তামিম এটাই দিল নে। আপনি ডালবা
ওই যে রাইম ভাই প্যাকেট সরিয়ে দে ওলা খান না তারাইবা আর অমন লইবা লই অমন ঢুকাই দিবা পরে আর এক জারা লইলা।
এরে সর কি জামা।
জায়গাত থাকো, জায়গা।
রাখা জায়গা তাকো রেখা দাও।
ও আইরো লইলাও নিজে নিজে পয়সা।
হুম, আস্তে আস্তে আনো মাথায় হারানি ও দিলেন দুটা।
ডাইলে কটা একটা দো কিবরিয়া, ডাইলের একটা বাত আর একটা ইন্না তোরা কোনো আখনি দিলাই না এখানে মাঝে একটা আখনি এক বলো দিলাই না বেটি, সিন্নি তো ওইখানে। তুমি এটা দিবা আমাকে
তোমরা গাড়ি লিয়ে যাবে যখন
ও চাচা, লেম্বু দিবে।
লইয়া লইয়া তারা দেই বেশি কথা।
সালাদ লইছো নি?
এটা কিটা বাজে
রুশ
বলুনি।
না বা রুশ বা
খাও খাও।
এ সজু হইবে আসলে না এটা বানানি ছিল খান্তি দশ হইব না আর কেটে।
এটা আলাদা মনে।
ও লাল থাকতে আমার ভাই।